Hello friends, this is Sumit and you're watching Banglar Helpline YouTube channel. Banglar Helpline YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, এই মুহূর্তে কিন্তু ডাব্লিউবিপিএসসির যে ফুড এসআই দু হাজার তেইশের যে এক্সাম, তার কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নেব তোমরা কীভাবে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চাকরি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো আমরা দেখতে পাচ্ছি এখন পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আমরা রয়েছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে যে অ্যাডমিট কার্ডটি এখানে দেওয়া রয়েছে, Competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade three. তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে একটা অপশান পাওয়া যাবে। তোমরা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে সেই লিঙ্কটি পেয়ে যাবে, সেখানে ক্লিক করে কিন্তু তোমাদের অ্যাডমিট ডাউনলোড করতে পারবে। তো এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ডে তোমরা যখন ক্লিক করবে তোমাদের কাছে কিন্তু একটি নতুন পেজ ওপেন হবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ একটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে লেখা আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড বলে একটা অপশান পাওয়া যাবে। এখানে কিন্তু পরের নিচে এখানে কিন্তু প্রথমে যে অপশানটি রয়েছে অ্যাডমিট কার্ড ডাটা সার্চ, এখানে কিন্তু দুটো অপশান পাবে তোমরা, তোমাদের অ্যাপ্লিকেশান আইডি অথবা অ্যাপ্লিকেশান এনরোলমেন্ট আইডি যে কোনো একটা, অথবা ফার্স্ট নেম যে কোনো একটা দিয়ে কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই দিয়ে দেবে এবং তোমাদের যে ডেট অফ বার্থ সেটা কিন্তু এখানে পুট করে দেবে। পুট করার পরে কিন্তু তোমাদের এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড বলে যে অপশানটি আছে, এখানে ক্লিক করলে কিন্তু তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো আজকে ছিল এই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিও ডেসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে ক্লিক করে তোমরা কিন্তু একেবারে ডিরেক্ট অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশানটি পেয়ে যাবে। তো যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্ট করতে ভুলবে না। ততক্ষণ ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওর সাথে।